উসমানীয় সাম্রাজ্য বিশ্ব ইতিহাসে এক অন্যতম শক্তিশালী সাম্রাজ্য, যার বিস্তার ছিল তিনটি মহাদেশ জুড়ে। এটি এমন একটি সাম্রাজ্য যা 600 বছরেরও বেশি সময় ধরে বিশ্ব মানচিত্রে রাজত্ব করেছে। কিন্তু জানেন কি, এই মহান সাম্রাজ্যের পতনের পিছনে শুধু বাইরের শত্রুরাই ছিল না, সাম্রাজ্যের ভিতরের বিশ্বাসঘাতকরাও ছিল ধ্বংসের অন্যতম কারণ। আজকের ভিডিওতে আমরা উসমানীয় সাম্রাজ্যের পাঁচজন বিখ্যাত বিশ্বাসঘাতকের ইতিহাস শুনব, যাদের চক্রান্ত ইতিহাসে কালিমালিপ্ত অধ্যায় হিসেবে রয়ে গেছে। শুরু থেকে শেষ পর্যন্ত এই ইতিহাস আপনাকে মুগ্ধ করবে। এরকম ইতিহাস জানতে আমাদের সাথে থাকুন। আর ভিডিওতে এখনো লাইক করে না থাকলে এখনই লাইক বাটনটি চাপ দিন। চলুন তাহলে শুরু করি। ঈদে স্টাইল আর ব্যক্তিত্ব দুটোই যেন একসঙ্গেই ফুটে ওঠে, ঠিক তেমন ওই প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি যা আপনাকে করে তুলবে আরও আকর্ষণীয়। আর এবার মাত্র 1099 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি কিনে পেতে পারেন আপনার স্বপ্নের বাইক, স্মার্টফোন, ফ্রিজ, টিভি সহ 50টি অসাধারণ পুরস্কার। ঈদ মানেই নতুন পোশাক, ঈদ মানেই নতুন আনন্দ। আর এই আনন্দ দ্বিগুণ করতে এবার আরটিএ হালাল হাট পেজ নিয়ে এসেছে এক অবিশ্বাস্য অফার। মাত্র 1099 টাকায় আপনার পছন্দের পাঞ্জাবি বা অন্যান্য পণ্য অর্ডার করে একদম ফ্রিতে জিতে নিতে পারেন লেটেস্ট মডেলের বাইক, স্মার্টফোন, ফ্রিজ, টিভি সহ 50টি আকর্ষণীয় পুরস্কার। আর আপনি কি অনলাইনে অর্ডার করতে ভয় পান? এখানেও চিন্তার কিছু নেই। আরটিএ হালাল হাট কোনো অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছে না, পণ্য হাতে পেয়েই টাকা পরিশোধ করবেন, যা একদম ঝুঁকিমুক্ত নিশ্চিন্ত শপিং। আর ভাবছেন এর ড্র কিভাবে হবে? সম্পূর্ণ লাইভ ড্র এর মাধ্যমে স্বচ্ছভাবে বিজয়ীদের নির্বাচন করা হবে। তাছাড়া আপনাদের স্বপ্নের বাইক আপনাদের হাতে তুলে দিতে আমি ছাড়াও হাজির থাকবে বেশ কিছু জনপ্রিয় মুখ। আর শুনুন, আরো বড় চমক হলো বিজয়ীদের মধ্যে প্রথম 5 জনের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকেও রয়েছে স্পেশাল গিফট বক্স। তাই এমন সুযোগ হাতছাড়া করবেন না, স্টক সীমিত। এমন অফার প্রতি ঈদে আসে না। এখনই ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক পেজে যোগাযোগ করুন এবং মাত্র 1099 টাকায় যে কোনো পণ্য অর্ডার করুন। আর এই ঈদে পেয়ে যান আপনার স্বপ্নের বাইক, স্মার্টফোন বা অন্যান্য আকর্ষণীয় উপহার। কল্পনা করুন, উসমানীয় সাম্রাজ্যের একজন প্রধান উজির, যার কাজ সুলতানের পাশে দাঁড়ানো, কিন্তু সেই মানুষটাই গোপনে শত্রুর সঙ্গে জুটে ষড়যন্ত্র করছিল। আপনি কি বুঝতে পারছেন কার সম্পর্কে বলতে যাচ্ছি? হ্যাঁ, আমরা বলতে যাচ্ছি চান্দারলি হালিল পাশা সম্পর্কে। চান্দারলি হালিল পাশা ছিলেন উসমানীয় সাম্রাজ্যের অন্যতম ক্ষমতাধর গ্র্যান্ড উজির। কিন্তু যখন ফাতিহ সুলতান মেহমেদ কনস্টান্টিনোপল বিজয়ের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন চান্দারলি এই অভিযানের বিরোধিতা করেন। তিনি বিশ্বাস করতেন বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন হলে ইউরোপ এক হয়ে উসমানীয়দের বিরুদ্ধে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করবে। তাই কনস্টান্টিনোপল বিজয়ের আগেই চান্দারলি গোপনে বাইজেন্টাইনদের সঙ্গে যোগাযোগ করেন। তিনি সুলতান মেহমেদের কাছে বারবার পরামর্শ দেন যেন যুদ্ধ বন্ধ করা হয়। মোটামুটি ফাতিহ সুলতান মেহমেদ সিরিজে এর কিছুটা অংশ ভালোভাবেই ফুটিয়ে তুলেছে। শুধু তাই নয়, চান্দারলি হালিল পাশা গোপনে কিছু উসমানীয় সেনাপতিদের প্রভাবিত করার চেষ্টা করেন যেন তারা যুদ্ধের সময় পুরো শক্তি না দেয়। কিন্তু ফাতিহ সুলতান মেহমেদ চান্দারলির ষড়যন্ত্র ধরে ফেলেন। কনস্টান্টিনোপল বিজয়ের পর সুলতান মেহমেদ প্রথমেই চান্দারলিকে গ্রেপ্তার করেন এবং বিশ্বাসঘাতকতার দায়ে মৃত্যুদণ্ড দেন। তিনি ছিলেন প্রথম গ্র্যান্ড উজির যাকে উসমানীয় সাম্রাজ্য বিশ্বাসঘাতকতার কারণে মৃত্যুদণ্ড দেয়। তারই ধারাবাহিকতায় দ্বিতীয় নম্বরে চলে আসে ফাতিহ সুলতান মেহমেদের পুত্র জেম সুলতানের নাম, যিনি উসমানীয় সিংহাসনের জন্য নিজের ভাইয়ের সঙ্গে যুদ্ধ করে। একটি সাম্রাজ্যে দুই ভাই, কিন্তু তাদের একজন ক্ষমতার লোভে শত্রুদের কাছে বিক্রি হয়ে গেল। ফাতিহ সুলতান মেহমেদের মৃত্যুর পর উসমানীয় সিংহাসনের জন্য শুরু হয় দুই পুত্রের ভয়াবহ লড়াই, সুলতান বায়েজিদ দ্বিতীয় ও তার ভাই জেম সুলতান। কিন্তু যুদ্ধে পরাজিত হয়ে জেম সুলতান এমন একটি কাজ করলেন যা উসমানীয়দের জন্য ভয়ঙ্কর হুমকি হয়ে দাঁড়ায়। পরাজয়ের পর জেম সুলতান পালিয়ে যান মিশর ও রোডস দ্বীপে। সেখান থেকে তিনি ক্রুসেডারদের সাহায্য চেয়ে আবেদন করেন। শুধু তাই নয়, তিনি পোপের কাছে প্রতিশ্রুতি দেন যদি তাকে উসমানীয় সুলতান বানানো হয় তবে তিনি উসমানীয়দের খ্রিস্টান ইউরোপের দাসে পরিণত করবেন। জেম সুলতান ইউরোপে চলে গেলে পোপ তাকে কারারুদ্ধ করে রাখেন এবং তাকে একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে থাকেন। উসমানীয় সাম্রাজ্যকে চাপে রাখার জন্য ইউরোপীয়রা জেম সুলতানকে সামনে রেখে বিদ্রোহীদের উস্কে দিতে থাকে। শেষমেশ 1495 সালে পোপের এক দাস তার খাবারে বিষ মিশিয়ে তাকে হত্যা করে। 3 নম্বরে যার নাম উঠে আসে তিনি হলেন রুস্তম পাশা। উসমানীয় ইতিহাসের সবচেয়ে করুণ ঘটনা, একজন পিতা যিনি ষড়যন্ত্রের শিকার হয়ে নিজের প্রিয় পুত্রকে হত্যা করলেন। সুলতান সুলাইমান the magnificent, তার বড় পুত্র ছিলেন প্রিন্স মুস্তফা। তিনি ছিলেন অত্যন্ত প্রতিভাবান ও জনপ্রিয়, কিন্তু সুলতানের জামাতা রুস্তম পাশা ষড়যন্ত্র করে তাকে সিংহাসন দখলকারী বলে প্রমাণ করতে চাইলেন। রুস্তম পাশা রাজপ্রাসাদের কিছু গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে প্রভাবিত করেন এবং সুলতান সুলাইমানকে বিশ্বাস করান যে তার পুত্র মুস্তফা বিদ্রোহের পরিকল্পনা করছে। এরপর তিনি ভুয়া চিঠি তৈরি করেন যাতে দেখা যায় যে প্রিন্স মুস্তফা গোপনে সেনাবাহিনীকে উস্কানি দিচ্ছেন। ষড়যন্ত্র সফল হয়। 1553 সালে সুলতান সুলাইমান নিজ হাতে আদেশ দেন এবং প্রিন্স মুস্তফাকে হত্যা করা হয়। কিন্তু কিছুদিন পরে ষড়যন্ত্র পাশ হয়ে যায় আর রুস্তম পাশাকে সরিয়ে দেওয়া হয়। এই বিশ্বাসঘাতকতা সুলতান সুলাইমানের জীবনে চরম হতাশা নিয়ে আসে এবং উসমানীয় রাজপরিবারে এক গভীর ক্ষত তৈরি করে। 4 নম্বরে বিশ্বাসঘাতকের তালিকায় রয়েছে আহমেদ পাশা, যিনি নিজেকে উসমানীয় সুলতান ঘোষণা করেছিলেন। তিনি ছিলেন মিশরের একজন গভর্নর। লোভে অন্ধ হয়ে নিজেকে উসমানীয় সুলতান ঘোষণা করে বসলেন। 1524 সাল সুলতান সুলেমান the magnificent যখন মিশরে আহমদ পাশাকে গভর্নর হিসেবে পাঠান, তখন তিনি উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। মিশরে যাওয়ার পর আহমেদ পাশা ঘোষণা করেন যে তিনি উসমানীয় সুলতান হতে চান। তিনি উসমানীয় কর সংগ্রাহকদের হত্যা করেন এবং নিজেকে স্বাধীন শাসক হিসেবে ঘোষণা করেন। এরপর তিনি পারস্য ও ইউরোপীয়দের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেন, যেন উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ শুরু করা যায়। উসমানীয় সেনাবাহিনী দ্রুত তার বিদ্রোহ দমন করে এবং 1524 সালের মধ্যেই তাকে গ্রেফতার করা হয়। এরপর তাকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যাতে আর কেউ বিশ্বাসঘাতকতা করার সাহস না দেখায়। সর্বশেষ 5 নম্বরে রয়েছে Mohammad pasha. মোহাম্মদ পাশার নাম শুনলে অনেকেই ভাববেন তিনি ছিলেন উসমানীয় সাম্রাজ্যের একজন বিশ্বস্ত গ্র্যান্ড উজির, কিন্তু ইতিহাসের পাতায় তার সম্পর্কে অনেক বিতর্কিত তথ্য পাওয়া যায়। এই ব্যক্তি আসলে একজন ইউরোপীয় বংশোদ্ভূত ছিলেন, যাকে উসমানীয়দের প্রথার মাধ্যমে বন্দী করে মুসলিম হিসেবে লালন পালন করা হয়েছিল। Mohammad pasha উসমানীয় সাম্রাজ্যে উচ্চ পর্যায়ে ওঠেন সুলতান প্রথম আহমেদের শাসনামলে। তবে তার রাজনৈতিক উত্থান ঘটে মূলত সুলতান মুরাদ তৃতীয় ও সুলতান মুহাম্মদ তৃতীয় এর সময়। তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক ও প্রশাসনিক দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে গ্র্যান্ড উজির পদে উন্নীত হন। মোহাম্মদ পাশার বিরুদ্ধে প্রধান অভিযোগ ছিল তিনি ইউরোপীয় শক্তির সঙ্গে গোপনে যোগাযোগ রাখতেন, বিশেষ করে স্পেন, ফ্রান্স ও ভেনিসের গুপ্তচরদের সঙ্গে তার গোপন লেনদেনের তথ্য পাওয়া যায়।
বলা হয় তিনি উসমানীয় নৌবাহিনীর দুর্বলতা সম্পর্কে ইউরোপীয়দের তথ্য দিতেন, যার কারণে উসমানীয় সাম্রাজ্যের নৌবাহিনী ইউরোপীয় শক্তির বিরুদ্ধে দুর্বল হয়ে পড়ে এবং ধীরে ধীরে উসমানীয়দের সামুদ্রিক আধিপত্য হ্রাস পেতে থাকে। যদিও তার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়নি, তবে ইতিহাসবিদরা মনে করেন তার কর্মকাণ্ড সাম্রাজ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়েছিল। Mohammad pasha 1607 সালে মৃত্যুবরণ করেন, তবে তার রেখে যাওয়া ষড়যন্ত্রের ছায়া উসমানীয় সাম্রাজ্যে দীর্ঘদিন থেকে যায়। বিশ্ব ইতিহাসের এক মহাকাব্যিক সাম্রাজ্য উসমানীয় সাম্রাজ্য, যা তার শক্তি, সাহস আর বীরত্বের জন্য সুপরিচিত। কিন্তু ইতিহাস সাক্ষী, বাইরের শত্রুরা কখনো কোনো সাম্রাজ্যকে ধ্বংস করতে পারে না, যদি না ভিতর থেকে কেউ না থাকে তাদের পথ দেখানোর। চান্দারলি হালিল পাশার মতো গ্র্যান্ড উজির, যিনি সুলতানের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, কিংবা জেম সুলতানের মতো ভাই, যিনি ক্ষমতার লোভে শত্রুদের দাসে পরিণত হতে চেয়েছিলেন, এদের কারণে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছিল। আর রুস্তম পাশার মতো ক্ষমতালোভী, যার ষড়যন্ত্রে বাবা নিজের প্রিয় পুত্রকে হত্যা করলেন, আহমদ পাশার মতো লোভী গভর্নর, যিনি নিজেকে সুলতান ঘোষণা করে সাম্রাজ্যের ঐক্যে ফাটল ধরিয়েছিলেন, আর মোহাম্মদ পাশার মতো অদৃশ্য শত্রু, যিনি গোপনে ইউরোপীয়দের কাছে সাম্রাজ্যের গোপন তথ্য পাশ করেছিলেন। এদের কারণেই উসমানীয় সাম্রাজ্য ধীরে ধীরে তার গৌরব হারাতে থাকে। এই ইতিহাসগুলো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় যে কোনো বড় সাম্রাজ্যের পতনের জন্য শুধু বাইরের শত্রুরাই যথেষ্ট নয়, ভিতরের বিশ্বাসঘাতকরাই তাদের আসল শত্রু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। ঈদ মানেই নতুন পোশাক, ঈদ মানেই নতুন আনন্দ। আর এই আনন্দ দ্বিগুণ করতে এবার আরটিএ হালাল হাট পেজ নিয়ে এসেছে এক অবিশ্বাস্য অফার। মাত্র 1099 টাকায় আপনার পছন্দের পাঞ্জাবি বা অন্যান্য পণ্য অর্ডার করে একদম ফ্রিতে জিতে নিতে পারেন লেটেস্ট মডেলের বাইক, স্মার্টফোন, ফ্রিজ, টিভি সহ 50টি আকর্ষণীয় পুরস্কার। আরও বড় চমক হলো বিজয়ীদের মধ্যে প্রথম 5 জনের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকেও রয়েছে স্পেশাল গিফট বক্স। তাই এমন সুযোগ হাতছাড়া করবেন না, স্টক সীমিত। এমন অফার প্রতি ঈদে আসে না। এখনই ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক পেজে যোগাযোগ করুন এবং মাত্র 1099 টাকায় যে কোনো পণ্য অর্ডার করুন। আর এই ঈদে পেয়ে যান আপনার স্বপ্নের বাইক, স্মার্টফোন বা অন্যান্য আকর্ষণীয় উপহার।